এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজকে সকাল থেকে হচ্ছিল মুষলধারে বৃষ্টি, এখন হচ্ছে ঝিরঝিরে বৃষ্টি। তো এইরকম বৃষ্টির ওয়েদারে সত্যি বলতে খিচুড়ি খেতে ভালোই লাগে। আমি খিচুড়ির খুব একটা ভক্ত নই, বাট ওই যে প্রসাদের খিচুড়িগুলো বিতরণ হয় না, আমি ওগুলো খেতে ভীষণ পছন্দ করতাম ছোট থেকেই। তো এমনিতে বাড়িতে খিচুড়ি হলে আমি খুব একটা খাই না, বাট এখন ইদানিং মানে প্রেগনেন্সিতে এসে না আমার প্রথম ক্রেভিং হয়েছিল খিচুড়ির। তো সেই কারণে আমি আজকেও ভাবলাম যে একটু খিচুড়ি বানাবো। অ্যাকচুয়ালি বাড়িতে না কিচ্ছু নেই, মানে কিছু নেই বলতে কোনো বাজারপত্র কিচ্ছু নেই, চাল ডাল আছে আর আলু পেঁয়াজ আছে, আর কিচ্ছু নেই। আর বাড়িতে ডিম আছে, তাও খুব লিমিটেড, মানে দুটো দুটো রয়েছে, একটা আমার একটা বাবুর। তো সেই কারণে ভাবলাম যে চলো খিচুড়ি বানাই অল্প করে, আর যাতে খাওয়া হয়ে যায়। খিচুড়িটা হলে কি হবে, আর এক্সট্রা কিছু লাগবে না, ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে সিম্পল পদ্ধতিতে, আমি কোনোদিনও সত্যি বলতে খিচুড়ি বানাইনি, যতবার বিয়ের পর খিচুড়ি বানিয়েছে বাবুই বানিয়েছে। তো চলো আজ
এই যে দুধ দিয়ে গেছে, দুধটা জাল দিতে হবে।
চলো দুধটা জাল দিতে বসিয়ে এখানে বাবু বাদাম ভিজিয়ে রেখেছিলো, সেটাই খাবো। আর এই আঞ্জিরটা না ভীষণ বাজে খেতে, আমি তাও খেতে হয় কি করব। আর এদিকে চলো চাল ডাল ভিজিয়ে ফেলেছি, ভিজিয়ে ফেলেছি মানে শুধু ধুয়েছি। এখানে হাঁড়ির মধ্যে চাল ডালটা এইট্টি পার্সেন্ট কুক করতে দেবো। আর এখানে আলু কেটে রেখেছি, আর এই আলুটা না ভাজবো গোল গোল করে। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর একটা পেস্ট বানিয়েছি, সাথে এই চিকেনটা এইটুকুই ছিল, তো সেটাই আমি একটু টুকরো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে মোটামুটি। তো যাই হোক, কিছুই আজকে ওয়েস্ট করা যাবে না, যা আছে সবই খাওয়া মানে খেয়ে নিতে হবে আর কি। তো এই যে পেস্ট বানিয়েছি একটা, ওই আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছি। তো এই যে চাল ডালটা এইট্টি পার্সেন্ট কুক করে নেবে। আর আমি না রান্না করতে করতে না ক্যামেরা অন করতে ভুলেই গেছি, আমি ভেবেছি ক্যামেরাটা অন করেছি, বাট আমি ক্যামেরাটা অন করতে ভুলেই গেছি। তো এই যে এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়ে আলুটা ভেজে, আলু আর চিকেনটাকে হালকা ভেজে মশলাটা কষিয়ে এই চাল ডাল সেদ্ধটা দিয়ে ভালো করে এখানে সেদ্ধ হতে বসিয়েছি। এটা মোটামুটি সেদ্ধ হলে সবাই মোটামুটি খিচুড়ি রান্না করতে জানো, আমি আর নতুন করে কি শেখাবো। তো রান্নাবান্না কমপ্লিট, এখানে আমি খেতেও বসে গেছি। আলু ভাজা, পাঁপড় ভাজা, ডিম ভাজা আর খিচুড়ি। খিচুড়িটা সিরিয়াসলি বলছি, আমি ভাবতেও পারিনি যে এতটা টেস্টি লাগবে, সত্যি ভীষণ টেস্টি হয়েছিলো। একটু ঝাল হয়ে গেছিলো বাট ঠিক আছে, ভীষণ টেস্টি ছিল।
খাওয়া দাওয়া করে বিকেলবেলা ঘুমিয়ে গেছিলাম, উঠলাম সন্ধেবেলা। ওঠার পর থেকে এত প্রচণ্ড মানে মুডটা খারাপ লাগছে, এত ইরিটেট লাগছে। আর তারপরে কেন জানি না যত সাত মাসে পড়ার পর থেকে না আমার আবার সেই প্রথম দু তিন মাসের সিমটমসগুলো আসছে। মানে অ্যাসিডিটিটা মাঝখানে পাঁচ ছ মাসে আমার কমে গেছিলো, পাঁচ মাসের মিডিল থেকে মোটামুটি কমে গেছিলো, ছ মাসে একদমই ছিল না। ছ মাসের খুব ভালো খেয়েছি ছ মাসটা। ছ মাসের শেষে সাত মাসে যখনই পড়লাম তখন থেকে আমার আবার অ্যাসিডিটির প্রবলেম স্টার্ট হয়েছে। এই সন্ধেবেলায় যে ভমিট ভাবটা, আমার কোনোদিন মর্নিং সিকনেস মানে মর্নিংয়েই হতো না, কোনোদিনই হয়নি আমার। আমার হতো হচ্ছে এই সন্ধ্যের সময় থেকে। আমার সেই জিনিসটাই আবার আসছে, মর্নিং সিকনেসটা আবার ফিরে আসছে দেখছি। এখন একদমই হালকা রয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি যে আমার সেম জিনিসই আবার হচ্ছে। তো সেটা নিয়ে একটু ঝামেলায় আছি। আর এইসব কারণের জন্য না ঘুম থেকে ওঠার পর থেকেই কী খেয়েছি, নর্মাল খিচুড়ি খেয়েছি, তাতে কি কীভাবে আমার অ্যাসিডিটি হতে পারে আমি জানি না। অ্যাসিডিটি হয়ে গেছে, প্লাস আমার মানে বমি ভাবটা আসছে, মানে কেমন কেমন লাগছিলো। তো আমি ঘুম থেকে ওঠার পর থেকে ভীষণ ইরিটেট খিচড়া হুয়া ছিলাম। তো তারপরে আমি বাবুকে ফোন করলাম, করে বললাম যে তুমি কখন আসবে? বললো আমি আসছি। তো এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে, বাবু একটু পরে ঢুকে যাবে। তো ও বলছে যে ঠিক আছে চলো, আমি মেডিসিন খেয়েছি, হচ্ছে অ্যাসিডিটির যে মেডিসিন আমার নর্মালি প্রথম থেকে দিয়েছিলাম সেটা খেয়েছি। তো এখন মেডিসিনটা যেহেতু খেয়েছি এবার একটু খিদে খিদে পাচ্ছে। তো বাবু বললো যে ঠিক আছে চলো, তোমার একটু বমিট বমিট লাগছে, মুখে কিছু ভালো লাগছে না, তো চলো আমি তোমার জন্য পকোড়া নিয়ে যাচ্ছি। পকোড়া মানে ওই পেঁয়াজি টাইপের, ওই যে পকোড়াগুলো হয় না পেঁয়াজু টাইপের, তো ওই পকোড়া নিয়ে আসবে, সেটা দিয়ে মুড়ি খাবো আর চা খাবে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে, তো চা পকোড়া তো মাস্ট। তো সেটাই বললো, তো নিয়ে আসবে, দেখি এখন কি নিয়ে আসে। আর ভীষণ ইরিটেট লাগছে, এত বাজে লাগছে, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে পকোড়ি নিয়ে চলে এসেছিলো, পেঁয়াজও নিয়ে। তো এখানে চা বানালাম, দুধ চা, আর এই যে মুড়ি মাখাচ্ছি। বেশ খেতে ভালোই লাগলো। সন্ধেবেলা ও তো এসেই বলছিলো একটু মুড়ি মাখা খাবো, তো একটা জায়গাতেই মাখালাম, ও আর আমি একসঙ্গে খাবো। তো চলো আজকের মতো এখানেই বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রেগনেন্সি রিলেটেড যদি কোনো কোয়ারি থেকে থাকে আমার ব্যাপারে বা কোনো কিছুতে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, অ্যান্ড কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।